এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের অনেকে আছো যারা বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষার শাখায় ছিল, কিন্তু তোমাদের সায়েন্সে রসায়ন পড়তে একদমই ভালো লাগতো না, বায়োলজি পড়তে একদম ভালো লাগতো না, তোমরা ভাবতা যে কি পড়ছি এসব আমি। অনেকে আছো ব্যবসা শাখায় ছিলা, তোমাদেরও ভালো লাগতো না, অ্যাকাউন্টিং, ফিনান্স এগুলো মজা লাগতো না পড়ে, তোমরা ভাবতা যে আমি কিভাবে বাঁচতে পারি এখান থেকে। সো তোমাদের সেই পরিত্রাণের জন্য আজ আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি। সেটা হচ্ছে কি, ব্যবসায় শিক্ষা এবং সায়েন্স থেকে তুমি কিভাবে বিভাগ পরিবর্তন করে কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান বিভাগে মুভ করতে পারো, এন্ড তোমার কি কি অপরচুনিটিস আছে, এন্ড তোমার কেন এই মুভ করাটা তোমার লাইফের একটা বেস্ট চয়েস হতে পারে। তাহলে আমরা শুরু করি যে কাদের করা উচিত। তোমার তোমরা একটা মন দিয়ে অবশ্যই দেখবা ভিডিওটা, এন্ড তোমাদের যত বন্ধু আছে সবাইকে অবশ্যই শেয়ার করে দিবা, এন্ড because এটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। দেখো এখানে কাদের করা উচিত। প্রথমত তুমি তোমার ক্যাপাবিলিটি দেখবা। তোমরা যারা আছো, তোমরা যারা সায়েন্সে ছিলা, যারা তোমরা কমার্সে ছিলা, ঠিক আছে, তোমরা দেখবা যে তোমরা সায়েন্সের কতটুকু পড়াশোনা করতে পেরেছো এন্ড তোমরা কতটুকু আসলে পারো, ঠিক আছে। তুমি সায়েন্স থেকে পরীক্ষা দিলে, তুমি ইঞ্জিনিয়ারিং এ পরীক্ষা দিলে, তুমি মেডিকেলে পরীক্ষা দিলে, তুমি কতটুকু চান্স পাবা, তোমার চান্স পাওয়ার তো কতটুকু আমরা সবাই কিন্তু জানি, আমাদের নিজেদেরকে নিয়ে আমরা সবাই জানি। সক্রেটিসের একটা কথা আছে না, নো দাই সেলফ। তোমরা নিজেদেরকে নিয়ে জানতে হবে, নিজেকে নিয়ে বুঝতে হবে তুমি কোথায় চান্স পাওয়ার মতো। তুমি যদি নিজে না বুঝো যে তুমি চান্স পাবা কি পাবা না, তাহলে তুমি তুমি একদম বোকার স্বর্গে বসবাস করতেছো। আমি নিজে জানতাম আমি কই পাবো না পাবো, তারপরে তুমি যে চান্স না পাও জানার পর সেটা ডিফারেন্ট একটা ইস্যু, বাট তোমাকে বুঝতে হবে আগে যে আমার কোথায় ক্যাপাবিলিটিস আছে, কোথায় গিয়ে আমি ফাইট করতে পারবো, ঠিক আছে। সো দেখো তোমার ক্যাপাবিলিটি নিয়ে তুমি জানলা, তারপর তুমি বুঝতে পারলা যে না, আমি আসলে সায়েন্সে থাকতে পারছি না, আমি আর বিজনেস স্টাডিজে থাকতে পারছি না, দেন তুমি সাবজেক্ট চেঞ্জ করবা। তারপর দেখো যে তোমার অপরচুনিটি কস্টটা কি। এইখানে তুমি ধরো সায়েন্সে ছিলা, সায়েন্স থেকে তুমি পরীক্ষা দিলা, মেডিকেলে ইঞ্জিনিয়ারিং এ পরীক্ষা দিলা, তোমার চান্স হইলো না কোথাও, কিন্তু তুমি যদি বি ইউনিটের এখানে এসে প্রিপারেশনটা নিতা, তোমার দেখা যায় তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেলা, হয়তো বা ভালো সাবজেক্ট একদম শুরুর দিকে না আসলেও তুমি ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিট পাইলা। সো তুমি দেখো একটা জিনিস ভেবে, কোথাও চান্স না পাওয়ার চেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিট পাওয়া কি ভালো না? কোথাও চান্স না পাওয়ার চেয়ে সায়েন্স থেকে রাজশাহী ইউনিভার্সিটির লতে পড়া কি ভালো না? সো দেখো তুমি তোমার অপরচুনিটি কস্টটাকে বুঝো যে তুমি কোনটা করলে ভালো করবা, ঠিক আছে। তারপর দেখো যে লার্ন ফ্রম the history. তুমি যদি তোমার সিনিয়র ভাই ব্রাদার যারা আছে, তুমি জাস্ট কলেজের যারা কোথাও চান্স পায় নাই সায়েন্স থেকে, তাদের সাথে কথা বলো, তারা অবশ্যই বলবে আমি আগে বুঝতে পারলে ভাই আমি অবশ্যই বিভাগ পরিবর্তনের একটা প্রস্তুতি নিতাম। তারা হয়তো গাইডলাইনটা পায় নাই, তুমি লাকি কারণ তুমি পাচ্ছ এই গাইডলাইনটা। সো তুমি ব্যাপারটাকে কাজে লাগাও, ঠিক আছে। তুমি এটা নিয়ে ভাবো, তুমি আমাদের পেজে নক দাও, তুমি যে কোনো জিনিস জানার জন্য আমাদেরকে বলো, আমরা তোমাকে হেল্প করবো, ওকে। তারপর দেখো যে বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখা থেকে এখান থেকে তুমি কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবা যদি চেঞ্জ করো। তুমি দেখো প্রথমত, ঠিক আছে, প্রথমত তুমি এখানে দেখো ঢাকা ভার্সিটি বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো, এটা তোমার একদম মেইন একটা প্রিপারেশন হবে। তারপর বিইউপির F A double S, F triple S, F B S A পরীক্ষা দিবা, জাহাঙ্গীরনগরের বিএনসি ইউনিট, are you এর এ ইউনিট, চট্টগ্রামের বিডি ইউনিট, সাস্টের বি ইউনিট, জগন্নাথের B N D unit, Comilla varsity, তারপর হচ্ছে তোমার খুলনা ভার্সিটি, অনেক সুযোগ তোমার, ঠিক আছে? তুমি কেন এটা কাজে লাগাবা না? তুমি সায়েন্সের পিছিয়ে দৌড়ে, সায়েন্সের সব ভালো স্টুডেন্ট, মানে সায়েন্সের যারা আছে, সো তুমি সেখানে যদি মনে হয় যে না আমি এখানে ভালো না, তুমি চেঞ্জ করো, তুমি এখানে টপ স্টুডেন্ট হয়ে যাও। তুমি তিন চার মাস আমাদের সাথে প্রিপারেশন নিয়ে তুমি টপ করো ঢাকা ভার্সিটি বি ইউনিটে, ঠিক আছে? ঢাকা ভার্সিটি তুমি ল পড়ো, আইআর পড়ো, ইংলিশ পড়ো, ইকোনমিক্স পড়ো, এগুলো অনেক ভালো সাবজেক্ট, তুমি ভালো করতে পারবা লাইফে, ঠিক আছে? তারপর দেখো আমরা সামনে যাই, এখানে একটা প্রশ্ন তোমার যে তিন চার মাসে আমি কি পারবো? ভাই একটা মজার ব্যাপার বলি, আমিও তোমাদের মতো একটা ভুল ডিসিশন নিয়েছিলাম, আমি মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু আমার সেখানে চান্স হয় না, আমার আল্লাহ তাআলা চায়নি আমি সেখানে যাই। এরপর আমি কি করলাম, আমি মাত্র তিন সপ্তাহ, ঠিক আছে, থ্রি উইকস একদম দিন রাত পড়াশোনা করলাম। আমার আগের কিছু বেসিক ছিল, আমি কিন্তু ঢাকা ভার্সিটিতে টোয়েন্টি সেভেন্থ হয়েছিলাম, সাতাশতম, জাস্ট তিন সপ্তাহ পড়াশোনা করে। তুমি যদি তিন মাস পড়ো ঠিক মতো, আমি তোমাকে বলতে পারি তুমি ফার্স্ট হবা ইনশাল্লাহ। সো তুমি কেন কাজে লাগাচ্ছ না এটাকে, ঠিক আছে? সো তোমরা যারা ঢাকা ভার্সিটি বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে চাও, বিভাগ পরিবর্তন করতে চাও, বাট তোমাদের একটা গাইডলাইন দরকার, তোমাদের একটা কনস্ট্যান্ট সাপোর্ট দরকার, একটা কনস্ট্যান্ট মেন্টরশিপ দরকার, তোমাদের জন্যই আমাদের এই Dhaka university B unit private প্রোগ্রামটা আমরা নিয়ে এসেছি, আমি আর তোমাদের অর্ক ভাইয়া মিলে। এখানে আমরা তোমাদেরকে একদম ধরে ধরে পড়াবো। অন্যান্য যে কোর্সগুলো আছে সেখানে এক হাজার দুই হাজার স্টুডেন্ট থাকবে, তোমাকে কেউ চিনবেও না, কোনো পাত্তাও নাই তোমার। তুমি লাইভ ক্লাস করবা, লাইভে কমেন্ট করবা, কিন্তু আমাদের এখানে আমরা একদম ধরে ধরে ক্লাস করাবো। তুমি ক্লাসে আমাকে প্রশ্ন করতে পারবা, তুমি আমাকে ক্লাসে এনিথিং জিজ্ঞাসা করতে পারবা, এনি টাইম তুমি তোমার দিনে রাতে দুপুরে কল করতে পারবা, আমরা তোমাদেরকে জানাবো হ্যাঁ এভাবে পড়ো এভাবে পড়ো, একদম কনস্ট্যান্ট তোমাকে আমরা একটা আলোকবর্তিকা হিসেবে পথ দেখাবো, ঠিক আছে? সো যারা আমাদের এই প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হতে চাও, তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আরেকটা জিনিস আমি বলি, এটা কিন্তু কোনো কোর্স না, এটা একটা প্রাইভেট প্রোগ্রাম, তোমাকে আমি কনস্ট্যান্ট সাপোর্ট দিচ্ছি, সেটা তোমাকে মাথায় রাখতে হবে। ওকে, সো সবাই এভাবে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ তোমার একটা চান্স হবে। আর তুমি যাই করো না কেন, তুমি অবশ্যই তোমার প্রস্তুতি শুরুর আগে অবশ্যই ঠিক করবা তুমি কিসে পরীক্ষা দিবা, তোমার ক্যাপাবিলিটিস আসলে কতটুকু, তুমি আসলে কতটুকু পারবা, সেটা ভেবেই অবশ্যই তুমি ডিসিশন গুলো নিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।